আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখানে একটি প্যাকেট আমি দেখতে পারতাছি, এই প্যাকেটে এই প্যাকেটটি অন্য একটা শপ থেকে হচ্ছে পাঠাইছে। তো দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে টাচ কাজ করে না, এই যে আপনারা দেখতে পারতাছেন টাচ কাজ করে না। তো এই ফোনটির মডেল হচ্ছে Poco x two. এটি কিন্তু হচ্ছে কোম্পানিগতভাবে এই ফোনটির এই প্রবলেমটি রয়েছে। তো এই ফোনটির মাঝে মধ্যে টাচ কাজ করে, আবার মাঝে মধ্যেই করে না, এরকম ধরনের একটি বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয়। তো অনেক সময়ই হচ্ছে আবার সাউন্ডও চলে যায়, মাঝে মধ্যে ফ্রন্ট ক্যামেরাও চলে যায়। তো এই অবস্থা করে হচ্ছে এই ভাইটি এই ফোনটি বেশ কিছুদিন চালিয়েছিলেন, রিপেয়ার করার জন্য পাঠিয়েছে যে আসলে এই ফোনটি কিভাবে আমরা রিপেয়ার করতে পারি এই বিষয়টা হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই ফোনটি কোথায় থেকে সমস্যা হয় এবং কি কি ধরনের প্রবলেম এখানে সংঘটিত হয়। এই যে এখানে দেখেন ইন টোটালি কিন্তু টাচে কোনো রেসপন্স নাই, টাচে কোনো ধরনের কাজ করতেছে না। এখানে এই ফোনটি কিন্তু সাউন্ড করে ফোনটি চালু হলো, এই যে দেখেন আবার কিন্তু টাচটি কাজ করতেছে, এই যে আবার একটু পরে কিন্তু এই টাচটি আর কাজ করবে না। তো এই ফোনটিতে সিপিইউটা রিবলিং করে দেখব যে কোনো ধরনের ফোনটি হ্যাং করে কিনা বা কোনো ধরনের ল্যাগ করে কিনা। তো আসলে যেহেতু এই ফোনটি আবার অনেকে বলতে পারেন যে ভাই এখন তো টাচে কাজ করতেছে, এটা শুধু শুধু রিবলিং করে লাভ কি, দোকানদার ভাই আমাদের কাছে পাঠাইছে। তো উনিও কিন্তু আসলে যথাসাধ্য চেষ্টা করছে, এই ফোনটিতে প্রবলেমের সম্মুখীন হয়ই বিদায় কিন্তু এই ফোনটি আমাদের কাছে পাঠিয়েছে। তো এখন এখানে আমি পার্ট বাই পার্ট সবকিছুকে খুলে নিব, ক্যামেরাগুলোকেও খুলে নিতে হবে। খুলে নিয়ে এই ফোনগুলো সরাসরি ভাবে রিবলিং করে দিব। আশা করি এই ফোনটি স্বয়ংসম্পূর্ণরূপে সলভ হয়ে যাবে। বিগত দিনে এই মডেলগুলো আমি অনেক বেশি কাজ করেছি, তো সেই অভিজ্ঞতা থেকেই আমি অবশ্য আপনাদেরকে বলতে পারতেছি যে এগুলো হচ্ছে রিবলিং করলেই এই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। তো এখানে আমি ক্যামেরাগুলোকে হচ্ছে এক এক করে প্রত্যেকটা ক্যামেরাই আমি খুলে নিব, যাতে করে হচ্ছে কাজ করার সময় ক্যামেরাতে কোনো ধরনের প্রবলেম না হয়। এখানে ক্যামেরার যে হিটসিং গুলো থাকে, হিটসিং গুলো আমি নষ্ট না করে এক সাইড থেকে হালকা একটু করে কেটে দিচ্ছি, যাতে করে হচ্ছে এটা একটু সৌন্দর্য বজায় থাকে। এই বিষয়টি মাথায় রেখে সবসময় আমি কাজগুলো করার চেষ্টা করে থাকি। এখানে সম্ভবত এই ফোনটিতে সিম ট্রে রয়েছে, হ্যাঁ এখানে আমি সিম ট্রেটা অবশ্য দেখতে পারতেছি। তো ভোটটাকে হচ্ছে স্বয়ংসম্পূর্ণভাবে বের করে নিলাম। বের করে নিয়ে, কারণ বিগত দিনে হচ্ছে টাচ যে কাজ করে না এই ফোনগুলোর যে কিভাবে চেকিং মেথড আমি কিন্তু আপনাদেরকে ওইসব ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখন এই বিষয়টা আমি এখানে হচ্ছে আপনাদেরকে লাইনটা চেক করে দেখাবো না, যেহেতু এটা রিবলিং করলেই সলভ হয়। তো আসলে প্রত্যেকটা ফোনের চেকিং ওয়ে কিন্তু সেম সেমই থাকে বা চেকিং কিছু মেথড থাকে, এই বিষয়গুলো হচ্ছে আমাদের বুঝে শুনে করতে হবে। তো এখানে আমি পিসিবি স্ট্যান্ডের সাথে হচ্ছে মাদারবোর্ডটিকে আটকে নিলাম। এখন আমি চলে যাব মাইক্রোস্কোপে। মাইক্রোস্কোপের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং কি যেভাবে আমি রিবলিংটা করি সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আমাদের সিপিইউটা আছে এই পাশে, এটা আমাদেরকে দেখে নিতে হবে। তো ইতিপূর্বে যদিও আমি ডায়াগ্রামের মাধ্যমে দেখে নিয়েছি, আপনাদেরকে দেখানো হয় নাই। তো এখানে যে ঢাকনাটি রয়েছে স্টিলের কপার, এই কপারটা হচ্ছে আমরা হালকা করে হিট দিয়ে উঠিয়ে নিব। এগুলো অনেকটাই বেশি পাতলা থাকে, যার কারণে এগুলা উঠাইতে গেলে অনেক সময় ছিঁড়ে যায়। তো দেখেন এখান থেকে আমি এক সাইড থেকে উঠিয়ে নিচ্ছি, কারণ মাইক্রোস্কোপের ক্যামেরার মধ্যে এত কিছু ই করা পসিবল হয়ে ওঠে না, যার কারণে এটাকে আমি যত্নস্বরূপভাবে রেখে দিব। এটাকে এখানে রেখে দিলাম, এটাকে হচ্ছে আমি আগে তুলে নিলাম। এখন এই সিপিইউটা আছে হচ্ছে এই পাশে। এখন আমাদের এইখান থেকে হচ্ছে হালকা একটু পিন আমাদেরকে কেটে নিতে হবে। কেটে না নিলে এই আইসিটা বের করা সম্ভব হবে না, কারণ হচ্ছে প্রত্যেকটা মডেলে কিন্তু এই আইসি গুলো কেটে কাজ করতে, ঢাকনাগুলো কেটে কাজ করতে হয় না, এগুলো ঢাকনা কাটা ছাড়াও কাজ করা যায়। কিন্তু দেখুন এই ভর্তিতে এইটিতে মানে এই ঢাকনাটি কাটা ছাড়া কোনো ওয়ে নাই এই আইসিটা বের করার, যার কারণে এখান থেকে আমাদেরকে বের করে নিতে হবে। এখানে ঢাকনাটা আমরা আগে একটু কেটে নেই, কেটে নিয়ে তারপরে আইসিটা উঠিয়ে সরাসরি আমরা রিবলিং করে দিব। স্টিলের ঢাকনাটি যতটুকু আইসি বের করতে স্পেস লাগবে ততটুকুই আমি কেটে নিয়েছি, কারণ হচ্ছে এতটুকু কেটে না নিলে এটিকে কাজ করা যাবে না। এটার পাশে স্টোরেজ আইসি আইসি রয়েছে, এই স্টোরেজ আইসিটাকেও এখান থেকে আমাদেরকে সেভ করে নিতে হবে, তা না হলে এখানে কিন্তু প্রবলেম হইতে পারে। তো যার কারণে আমি স্টোরেজ আইসিটাকে ঢেকে নিলাম। এখন এই আইসির পাশে লেগে থাকা আঠাগুলোকে আমাদেরকে ক্লিন করে নিতে হবে, তা না হলে এখানে কিন্তু কম্পোনেন্ট উঠে আসতে পারে, আর কম্পোনেন্ট উঠে গেলে কিন্তু এখানে এই ফোনটি রানিং নাও হইতে পারে। এই বিষয়টি হচ্ছে আমাদেরকে যথাযথ খেয়াল রেখে কাজ করতে হবে। আর এটার পাশে অনেক ছোট ছোট রেজিস্টার রয়েছে, এই রেজিস্টারগুলো যদি মিসিং হয়ে যায় তাহলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের প্রবলেম করবে। দেখেন এইখানে আমি খুব সতর্ক থেকে কিন্তু আঠাগুলো কেটে নিচ্ছি। অনেক সময় আঠা কাটার সময় কিন্তু এখানে প্রবলেম হয়, এই প্রবলেমটি যাতে না হয় এই বিষয়টি সতর্কতা অবলম্বন করেই আমাদেরকে কাজটি করতে হবে। সাইডে লেগে থাকা যে আঠাগুলো ছিল এই আঠাগুলো আমি কেটে ফেলেছি।
এখন এই আইসিটাকে আমি ওঠানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। যদি এটি হিটের তারতম্য হয়ে যায় তখন এখানে প্রবলেম হবে, যার কারণে এক চান্সে যেন কাজটি হয়ে যায় সেইভাবেই আমাদেরকে কাজটি করে নিতে হবে। তো এখন আমি আইসিটাকে হিট দিব ওঠানোর জন্য। এখানে যথাযথ হিট হয়ে গেলেই আমি আইসিটা ওঠানোর জন্য প্রেসার দিব।
এখানে তাছাড়া কিন্তু প্রেসার দেওয়া যাবে না। আর এখানে আমি একটু ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে করে ভিডিওটি লম্বা না হয়ে যায়। আর লম্বা ভিডিওগুলো অনেকে দেখতে চান না, কারণ হচ্ছে সময়ের একটু সংকট থাকে। আর আমাদের ভিডিওগুলো যদি আপনারা যথাযথভাবে ভালোভাবে না দেখতে পারেন বা কাজগুলো বুঝতে না পারেন তাহলে আমাদের ভিডিওগুলো দেওয়া কোনো মানেই হয় না এবং কি এটা কিন্তু সার্থক হলো না। আসলে আমরা যথাসাধ্যভাবেই চেষ্টা করে থাকি আমাদের কাজগুলো দেখে যেন আপনারা কাজগুলো দেখে বুঝে শুনে করতে পারেন। তো এই বিষয়টা মাথায় রেখেই আমি হচ্ছে আপনাদেরকে এই কাজগুলো করে দেখানোর চেষ্টা করি। তো আইসিটা রিবলিং করা শেষ এবং কি ইনস্টল করাও মোটামুটি শেষ হয়ে যাবে। তো এখন এই অবস্থাতে আমরা এই ফোনগুলো কিন্তু উইদাউট রেড রিস্কে করে থাকি, আমাদের কাছে কোনো ধরনের রিস্ক লাগে না এবং কি এই সব সকল ধরনের ফোনের কাজ আমরা করে থাকি।
আইসিটা রিবলিং করা শেষ হয়ে গেল, রিবলিং এবং কি হচ্ছে মাদারবোর্ডের সাথে ইনস্টল করা শেষ হয়ে গেল। এখন আমরা মাদারবোর্ডটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে চারো সাইডটা আমরা ক্লিন করে দেই। ক্লিন করে দিয়ে পুনরায় দেখি যে ফোনটি স্বয়ংসম্পূর্ণভাবে চালু হয় কিনা এবং কি কাজটা যে একটু স্লো কাজ করতো সেই বিষয়টি হচ্ছে সমাধান হয়েছে কিনা এই বিষয়টা হচ্ছে দেখব। আর এইখানে যে ঢাকনাটা হচ্ছে আমি এখান থেকে উঠিয়ে নিয়েছিলাম এবং সেটাকেই এখানে হচ্ছে পুনরায় বসিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে হচ্ছে আইসিটা যথাযথভাবে ভালো থাকে এবং কি কোনো ধরনের প্রবলেম এখানে না হয়। তো এখানে যে ঢাকনাটা ছিল, এই যে ঢাকনাটাকে এখানে আমি খুব স্মুথলি ভাবে বসানোর চেষ্টা করব। আর এটি যদিও এখানে না বসে তবুও কোনো প্রবলেম নাই, আমার কাছে হিটসিং এগুলো রয়েছে, আমি চাইলে দিতে পারবো। তো যা হোক, এটা এখানে বসাইতে একটু প্রবলেম হচ্ছে। এখন এখানে আমি থার্মাল পেস্ট একটু ইউজ করে দিব। এখানে যে স্টিলের কপারটা ছিল, কপারটা না থাকলেও কোনো ধরনের প্রবলেম হবে না, তবুও আমি চেষ্টা করব যে স্টিলের কপার দিয়ে দেওয়ার জন্য। এখানে এক ধরনের হিটসিং পাওয়াই যায় মার্কেটে, আমরা চাইলে এগুলোকে এখানে ব্যবহার করে দিতে পারি, তাতে করে মাদারবোর্ডের সৌন্দর্যটা একটু বৃদ্ধি পায় বা দেখতে ভালো দেখা যায়। আর এখানে কোম্পানি যেহেতু হিটসিংটা দিয়েছিল, অবশ্যই এখানে কিছু না কিছু হিট প্রুফ এখানে হয়। তো এটাকে আমি খুব সুন্দর করে এখানে বসিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু একদম নতুনের মতোই দেখা যাচ্ছে। কিছু কিছু জিনিস কোম্পানি থেকে দিয়ে দেয়, এগুলো জিনিসগুলো যদি হচ্ছে আমি ব্যবহার করে না দিতে পারি তাহলে হচ্ছে আমার নিজের কাছেই একটু খারাপ লাগে। খারাপ লাগার কারণটা হলো যে কোম্পানি তো অবশ্যই কোনো না কোনো একটা কারণেই এটাকে দিয়েছে, তো এটাকে আমি এখান থেকে সরিয়ে ফেলতে হচ্ছে বা এটা এখানে থাকবে না কেন, মানে নিজের কাছে একটু কিন্তু লাগে, যার কারণে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি রিপেয়ার করে দেওয়ার জন্য। এখন বোর্ডটি হচ্ছে আমার ই হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
এখন আমি আপনাদেরকে দেখাবো যে ফোনটি চালু হয় কি।
পিসিবি স্ট্যান্ড থেকে আমি মাদারবোর্ডটাকে ছুটিয়ে নিলাম। এখন আমি এখানে হচ্ছে ফিক্সটা করে নিব ডিসপ্লে ফ্রেমের সাথে। ডিসপ্লে ফ্রেমের সাথে ফিক্স করে নিয়ে তারপরে হচ্ছে এখানে আমি ক্যামেরা লাগাবো, আর আদার্স এক্সটার্নাল যে পার্টসগুলো সেগুলো লাগাবো। কিন্তু এটির ব্যাকশেল যেটি, এটি হচ্ছে ওই দোকানদার ভাইয়ের কাছে রয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ডিসপ্লের যে connector, B to B connector, তারপরে হচ্ছে side button, A to Z, এগুলো হচ্ছে এভরিথিং আমি লাগিয়ে নিব। এখানে হচ্ছে একটু সুন্দর করে বসিয়ে দিতে হবে। আর এখানে ক্যামেরাগুলোকে আমি এখন ফিক্স করে নিচ্ছি, যেহেতু এটির ফ্রন্ট ক্যামেরাতেও মাঝে মধ্যে ঝামেলা করতো। এখানেও নিচে একটি রেবন রয়ে গেছে, সেটিকে এখানে খুব সুন্দর করে বসিয়ে দিতে হবে, তা না হলে এটা কিন্তু সেন্সরের লাইন, এখানে সেন্সর কিন্তু কাজ করবে না। এখানে যে ক্যামেরাগুলো, ক্যামেরাগুলোকে হচ্ছে ফিক্স করে নিচ্ছি। এখন নেটওয়ার্কের যে আর এফ অ্যান্টেনাটা রয়েছে সেটাকেও হচ্ছে আমি এখন
সর্বশেষ আমি এখন এখান থেকে ব্যাটারিটাকে কানেকশন করে দিলাম। কানেকশন করে দিয়ে এই ফোনটাকে সরাসরি হচ্ছে আমি পাওয়ার দিয়ে দিব। পাওয়ার দেওয়ার পরে দেখব যে এই ফোনটি স্বয়ংসম্পূর্ণভাবে চালু হয় কিনা। যেহেতু ফোনটি চালুই ছিল, আলহামদুলিল্লাহ ফোনটি চালু হয়ে যাওয়ারই কথা। তো ফোনটি যেহেতু চালু হলো, তাহলে এখন স্বয়ংসম্পূর্ণ চালু হয় কিনা এবং কি এই ফোনটি হচ্ছে কোনো ধরনের ল্যাগ করে কিনা। আগে যেমন হচ্ছে টাচে প্রবলেম করতো, মাঝে মধ্যে কাজ করতো, মাঝে মধ্যে করতো না, এই প্রবলেমটি রয়ে গেছে কিনা সেটিও দেখতে হবে, এবং কি এই প্রবলেমটি ফিক্স হলো কিনা সেটিও দেখতে হবে। তো বিগত দিনে এই মডেলগুলো আমি অনেক বেশি কাজ করেছি, যার কারণে হচ্ছে আমি এই মডেলটি সম্পর্কে আমার একটি ভালো আইডিয়া বা ধারণা আছে। সেটি হলো যে এই ফোনটি রিবলিং থেকেই প্রবলেম হয়, আর এই ফোনটি রিবলিং করে দিলে হচ্ছে এই ফোনটি একদমই ফুললি হচ্ছে যে স্বয়ংসম্পূর্ণ পূর্বের ন্যায় আবারও দীর্ঘদিন ইউজ করা যায়। এই বিষয়টি অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো সবার উদ্দেশ্যে বলে দিলাম যে এই ফোনগুলো যদি হ্যাঙ্গিং জনিত কোনো প্রবলেম হয়, তারপর হচ্ছে টাচ কাজ করে না, ফ্রন্ট ক্যামেরা আসে না, আদার্স আরো অন্যান্য প্রবলেমগুলো হয়, এই প্রবলেমগুলো মূলতভাবে সিপিইউ থেকেই সংঘটিত হয়, আর এগুলো নির্ভয়ে রিপেয়ার করা যায়, কোনো ধরনের প্রবলেম হয় না। তো এই ফোনগুলো রিবলিং করলে দীর্ঘদিন পূর্বের ন্যায় ইউজ করা যাবে। আবার অনেকে একটি ওয়ারেন্টির বিষয় বলে থাকেন যে ভাই আমরা হচ্ছে এই ফোনটি যখন ই করব মানে কাজ করাবো, এটা ওয়ারেন্টি কতদিন দিবেন? আসলে একটি ফোনের মাদারবোর্ডের উপরে নির্ভর করে আমরা হচ্ছে যে চেষ্টা করে থাকি ওয়ারেন্টি দিয়ে দেওয়া। যে ফোনগুলো মাদারবোর্ড অনেক বেশি ঘাটানো থাকে বা হচ্ছে অনেক বেশি কাজ করা থাকে, সেগুলো রিপেয়ার হলেও কিন্তু খুব একটা ভালো চলে না। আর যেগুলো ইনটেক মাদারবোর্ড থাকে, কোথাও কোনো কাজ করানো হয় নাই, এটি কিন্তু আমরা একটি নির্দিষ্ট সময়ের জন্য একটি ওয়ারেন্টি আমরা দিয়ে দিই, যাতে করে হচ্ছে এই ফোনটি দীর্ঘদিন ভালো চলে, ভালো চলার একটা নিশ্চয়তা আমরা
কাস্টমারকে দিতে পারি। তো আশা করি আমার কথাটি আপনারা বুঝতে পারছেন। এই ফোনটি চালু হচ্ছে, চালু হতে একটু সময় লাগে কারণ স্টোরেজ একদমই ফুল। এটি হচ্ছে ফোনটি সেকেন্ড লোগোতে গেল, সেকেন্ড লোগোতে যাওয়ার পরে এই ফোনটি এখন ফাইনালি অন হবে। দেখেন বন্ধুরা, এটি ফোনটি কিন্তু ফাইনালি অন হয়ে গেল। এখন আমরা দেখব যে ফোনটি টাচে কাজ করে কিনা, এই বিষয়টা হচ্ছে দেখতে হবে। দেখেন এই যে ইজিলি ভাবেই কিন্তু এখন কাজ করতেছে। আমি ইমার্জেন্সি মোডে গিয়ে হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা ফোনের সাউন্ড কিন্তু শুনতেই পারতেছেন, এবং কি এখানে যে টাচ কাজ করছে এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখি। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ।